আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার কলিজার আপুরা ভাইয়ারা? সবাইকে ঈদ মোবারক। ঈদের সকালে ঘুম থেকে উঠে কিছু গোছগাছ বিছান টিছানগুলো পরিষ্কার করে নেওয়া শুরু করেছি, কারণ আজকে কুরবানি ঈদ। সবাইকে ঈদ মোবারক। তো কিছু কিছু কাজ ছিল, সেগুলো আমি করতে পারছিলাম না বা পেরেছিলাম না, সেটা আজকে ঈদের দিন সকালেই করে ফেললাম। আর এখন প্রায় 6টার মতো বাজে। তো একটু পরে আমাদের এখানে জামাত শুরু হয়ে যাবে, আপনার ভাইয়া চলে যাবে। তো নুডলস, ডিম সিদ্ধ এবং লাচ্ছা সেমাই একটু ভিজিয়ে নিলাম। তারপরে তো কত রকম কাজ থাকে তা তো সবাই জানা আছে। তো এখানে দুধটা গরম করে নিয়েছি, লাচ্ছা সেমাইয়ের উপরে এখন দিয়ে দিব। আজকে মনটা ভালো লাগছে না, খুব খারাপ লাগছে সকাল থেকেই, যেহেতু ছেলে মেয়ে কেউ কাছে নাই, পাশে নাই। এরকম প্রথম হলো যে কুরবানি সবাইকে ছাড়া একা একা করছি, তো কিছুতে ভালো লাগছে না, কিন্তু কিছু করার নাই, সব মিলিয়েই জীবন করতেই হবে। মা এক জায়গায় পড়ে আছে, মায়ের কথা মনে হচ্ছে যে আজকে মাকে যদি নিয়ে একসঙ্গে ঈদ করতে পারতাম। ডেকেছিলাম, তো সে আসবে না। আর এখানে কিছু মশলা গুছিয়ে নিয়েছি, মশলাগুলা সুন্দর করে এখন ব্লেন্ডার করব, ভেজে রেখে দিব, তারপরে আপনার রান্না করার সময় ব্যবহার করব। তো এই তো গুঁড়া করা আমার হয়ে গেছে। এখন ছোট মেয়ে রেডি হয়ে গেল। ছোট মেয়ের জন্য তো জামা বের করে রেখেছিলাম, ঈদের জামা সে পরবেই না, কিন্তু ওর বাবা নামাজ পড়ে আসার পরে বলল চলো একটু রেডি হও, চলো তোমাকে গরু দেখাই নিয়ে আসি, আর গরু কিভাবে কাটা হচ্ছে সেটাও দেখো, বাসায় একা একা কি করবা। আর ও কিন্তু বাসাতে একা একাই থাকে। তো আমার আম গাছে আম ধরেছে, সেটা আমাকে দেখাচ্ছে যে দেখো কত সুন্দর হয়েছে, কত বড় হয়ে গেছে। তো আমার মেয়ের ঈদের ড্রেসটা কেমন লাগছে অবশ্যই বলবেন। তো যাই হোক, এখন ওদের দুজনাকে আমি বিদায় দিব। আর সঙ্গে আপনার ভাইয়া মোবাইলটা নিয়ে গেল যে একটু ভিডিও করে নিয়ে আসি। আর তার নামাজ পড়ে আসার পরে পাঞ্জাবিটা খুলে ফেলেছে, কারণ প্রচুর গরম, আর যেহেতু কাজ করতে হবে, ভালো কাপড় পরে তো আর গরুর কাছে যাওয়া যাবে না, যেহেতু ওখানে অনেক নোংরা, রক্ত, অনেক কিছু লাগবে শরীরে, তো সেজন্য। তো এই তো তারা দুই বাবা মেয়ে চলে গেল। আর এই যে হচ্ছে গরু, আমাদের গ্রামে কিন্তু সবাই মিলে একত্রিত হয়ে কিন্তু কুরবানি দেয়। আর এই তো দেখেন গরুর কাছে আমার মেয়ে দাঁড়িয়ে আছে, ভয় করছে, তারপরেও তো এখানে কিন্তু সমাজে যত মানুষ আছে সবাই একত্রে হয়ে একটা বাগানের নিচেই বসে প্রত্যেক বছরে কুরবানি দেয়। তো এখানে সবাই সবার মানে গরু, খাসি, ছাগল নিয়ে ব্যস্ত। তো একে একে করে সবার গরু এরকম করে জবাই করছে আর সবাই সবাইকে সহযোগিতা করছে, কারণ কারো একার পক্ষে সম্ভব না একা একা গরু ধরার। তো সবাই সবাইকে সহযোগিতা করছে, এটাই কিন্তু মানে ঈদে দেখা যায়। এমনি সময় কিন্তু আমরা বাইরে থেকে কসাই বা আপনি যারা গরু কাটার কাজ করে তাদেরকে নিয়ে আসি, কিন্তু এই ঈদের সময় কিন্তু একে অপরের সবাই সবার সাহায্য সহযোগিতা করে, এটা দেখে ভালো লাগে। তো এখানে দেখেন আপনার ভাইয়ারা সবাই মিলে ধরে আল্লাহর রহমতে আল্লাহর রাস্তায় কুরবানি দেওয়া হয়ে গেল ইনশাল্লাহ। আল্লাহ যেন সবার গরু, খাসি যে যেটা কুরবানিতে সবার কুরবানি যেন আল্লাহ কবুল করে নেয়, এই দোয়াটা করি আল্লাহর কাছে। তো এখানে তিনটা গরু জবাই হবে একসঙ্গে, তো একটা হয়ে গেছে আর দুইটা বাকি আছে এখনও। এখানে খাসি কাটা হয়েছে কত। তো যাই হোক, এভাবে ঈদটা ভালোই লাগছে। এই যে এগুলা দেখছি আমি, আপনার ভাইয়া ভিডিও করে নিয়ে এসেছে, তো এগুলা দেখছি তো মনে হচ্ছে হ্যাঁ সেখানে আমিও আছি। তো আমি কিন্তু সেই মুহূর্তে বাসাতেই ছিলাম, কিছু ভালো লাগছিল না, বাসাতে বসেই ছিলাম, টুকটাক কাজ টাজ করছিলাম আর অপেক্ষা করছিলাম যে কখন আসবে। এই সময়টা আমার ছেলে থাকে আর সেই কিন্তু তার বাবার পাশে হেল্প করে এবং কোনো কিছু নিয়ে যাওয়া আসা থাকলে সে নিয়ে যাওয়া আসা করে। তো আজকে সে নাই, তো আপনার ভাইয়া পুরোই একা। আর আমার ছোট মেয়ে তো এগুলা কাজের ধারের কাছেও যাবে না, কারণ সে এগুলা কিছুই করে না বা এগুলা পছন্দ করে না। তো প্রথমে আমার পাশে যে আমার ভাগ্নিটা আছে সে কিন্তু গরুর ভুঁড়ি নিয়ে এসে দিয়ে দিল, আর আমি চুলাটা জাল ধরাই দিলাম যে যেহেতু প্রথমে গরুর ভুঁড়ি হয়ে গেছে সেটা আগে পরিষ্কার করে চুলাতেই আমি বসিয়ে দিই এই হাতে, কারণ যেহেতু আমাকে তো একাই সব কিছু করতে হবে, কেউ তো আমাকে সহযোগিতা করার হেল্পিং হ্যান্ড নাই আমার। তো আমি যদি না করি, অলসতা করি তাহলে তো চলবে না। তো আপনার ভাইয়া সেখানে নাই, তো আমি এখানে গরুর ভুঁড়িটা পরিষ্কার করে নিয়ে এবং সেটাকে আবার জাল দিয়ে কেটেও নিলাম এবং ধুয়ে নিলাম এবং সেটাকে আমি রান্নাও করে নিব। যেহেতু মাংসটা তৈরি করতে অনেক সময় লেগে গেছে, প্রায় 4টার মতো বেজে গেছিলো। তো সেহেতু আমার এখানে গরুর ভুঁড়িটা রান্না করা হয়ে যেতেই পারে। তো আমি গরুর ভুঁড়িটা সব মশলা দিয়ে এখন রান্না বসিয়ে দিব, কারণ আপনার ভাইয়া কখন মাংসটা নিয়ে আসবে, সমাজের মাংস আবার বাসার মাংস সবকে মিলিয়ে আমাদের এই গ্রামে যারা যারা কোরবানি দেয়, যারা গ্রামে থাকেন তারা একমাত্র জানেন যে গ্রামে কিন্তু একটা সমাজ আছে, সেখানে এক ভাগ গোস্ত দিয়ে আসা লাগে, আর দুই ভাগ যেটা থাকে সেটা এক ভাগ আমার আর এক ভাগ আমার আত্মীয় স্বজনের। তো সেটা কিন্তু আমরা প্রত্যেকবারই করে থাকি, ভালো লাগে। এবং যত রীতির চেষ্টা করি যে আমার ভাগ থেকেও আমি আরও কিছু মানুষদেরকে আমার নিজের হাতে দিই। তো আল্লাহর রহমতে সব কিছু ঠিক মতন হয়ে গেছে। তো আমি এখানে মাখিয়ে সুন্দর করে চাপিয়ে দিব, আর পরে পেঁয়াজটা কেটে আর কাঁচামরিচটা কেটে দিয়েছি। তো দেখেন খুব লোভনীয় হয়েছে, কিন্তু মনে হচ্ছে না যে এক কোটি মাংস বা একটু কিছু মুখে দিই, কারণ যখনই এগুলো কথা হচ্ছে তখন ছেলে মেয়েদের কথা মনে পড়ে যাচ্ছে যে ওরা হয়তো থাকলে আজকে মজা করে খাবে আমার হাতে রান্না। তো কিছু করার নাই, এটা আল্লাহর একটা হুকুম। তো এখানে দেখেন আপনার ভাইয়া কলিজা, চর্বি, তারপরে গরুর পা একটা পরিষ্কার ভালোভাবে করতে পারেননি, তার শরীর ব্যথা করছিল। আর এখানে মাংস সব নিয়ে এসেছে, আর এটা হচ্ছে খাসির মাংস, সমাজ থেকে পেয়েছি। আর এখান থেকে আপনার ভাইয়া বলল কিছু রান্না করো এখন, আর কিছু ফ্রিজে রেখে দাও। তো এখান থেকে যতই হোক আমি তো মা, আমাকে সব দিকে চিন্তা করা লাগে। তো আমার মেয়ে তো অলরেডি চলে গেছে ঈদের এক সপ্তাহ আগে, 10 দিন আগে সে চলে গেছে, যেহেতু জামাইয়ের ছুটি নাই যশোরেই চলে গেছে। তো তার জন্যে কিছু খাসির মাংস আলাদা করে নিচ্ছি, কারণ সবাইকে নিয়ে খেতে ভালো লাগে, একা একা কিছুই ভালো লাগে না। আর খাওয়ার সময় তখন মনে পড়বে বাচ্চাদের কথা। আর ছেলের জন্যে আমার রাখার দরকার নাই, ইনশাল্লাহ ছেলে যখন দেশে আসবে তখন আল্লাহ যদি চায় তাকে খাসি কেটে রান্না করে খাওয়ানো হবে। আর এই যে দেখেন আমার ভুঁড়িটা রান্না হয়ে গেছে। আর ওই পাশে অলরেডি খাসির মাংসটুকু আমি ভুনা করে নিয়েছি, অল্প করে রান্না করে নিয়েছি। আর চুলাতে কিন্তু আমার গরুর মাংস চাপানো আছে। আমার ছেলে আবদার করেছে যে আম্মু তোমার হাতের গরুর মাংস ভালো লাগে কুরবানি বিশেষ করে। তো সেই মাংসটা আমি বেশি করে রান্না করলাম, যেহেতু ঠান্ডা হলে আমি এটা টিফিনের বক্সে ঢুকায় এটা আমি ডিপ করে রেখে দেব। সে যখনই আসুক না কেন সেটা সে একটু হলেও খেতে পারবে, এটাতে আমার মনে শান্তি। তো এই তো দেখেন আমি মাংসটা অলরেডি চাপিয়ে দিয়েছি, আর আমার টুকটাক যে কাজটা আছে আমি সব করে নিয়েছি এবং আমি এখন ফ্রেশ হয়ে যাব। যেহেতু আমরা কেউ সকাল থেকে কিচ্ছু খাইনি, আমি একটু লাচ্ছা সেমাই ভিজিয়েছিলাম, সেটাও অল্প একটু খেয়েছি, আর নুডলস আমি সেরকমভাবে খাইনি। তো এখন গরম ভাতের সাথে একটু মাংস কষা একটু খাবো, আপনার ভাই অপেক্ষায় বসে আছে। তো এইদিকে গরুর মাংসটা আমার রান্না করা প্রায় শেষের দিকে, আর একটু হয়ে গেলেই হয়ে যাবে। তো এই তো এইভাবে ঈদটা আমার কাটলো। আল্লাহ হাফেজ সবাইকে।